আপনি কি বিছানায় শুয়ে শুয়ে ঈশ্বরের নাম জপ করেন? হয়তো অসুস্থতার কারণে বা গভীর রাতে ক্লান্ত শরীর নিয়ে যখন শুয়ে পড়েছেন, তবুও ঠোঁট ফাঁক করে বলে উঠেছেন ওং নমঃ শিবায় অথবা হরে কৃষ্ণ হরে রাম। মনে প্রশ্ন জাগে, এতে কি ঈশ্বর রুষ্ট হন? এই জপ কি অশুদ্ধ? এ কি পাপ? চলুন আজ এই প্রশ্নেরই উত্তর খুঁজি বিভিন্ন ধর্মগ্রন্থ, বিভিন্ন সাধকদের বাণী এবং শাস্ত্রীয় বিশ্লেষণের আলোকে। বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওতে অনেক অজানা বিষয় আপনারা আজ জানতে পারবেন। আর ভালো লাগলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ভিডিও নিয়মিত দেখবার জন্য। বন্ধুরা, ভক্তি কি কেবল ধর্মীয় নিয়ম মানার নাম, নাকি এটি হৃদয়ের এক গভীর আত্মসমর্পণ? ভক্তি শব্দের অর্থই হচ্ছে ভালোবাসা। ভক্তি শব্দের অর্থই হল প্রেম এবং বিশ্বাস। নারদীয় ভক্তিসূত্র বলছে সা প্রেমরূপা। সত্যিকারের ভক্তি প্রেমে পরিপূর্ণ। এ প্রেম শরীর দেখে না, চিত্ত দেখে। আপনি দাঁড়িয়ে, বসে, হাঁটতে হাঁটতে কিংবা শুয়ে শুয়ে যদি অন্তর থেকে ঈশ্বরকে ডাকে, ঈশ্বর নিশ্চয় তা গ্রহণ করে। ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ স্পষ্ট করে বলেছে, যে বিশুদ্ধ চিত্ত নিষ্কাম ভক্ত আমাকে ভক্তিপূর্বক পত্র, পুষ্প, ফল এবং জল অর্পণ করে, আমি তার সেই ভক্তিপ্রুত উপহার প্রীতি সহকারে গ্রহণ করি। এখানে ভক্তি মুখ্য, শরীরের অবস্থান নয়। তাই যদি কেউ রোগগ্রস্ত অবস্থায় শুয়ে শুয়ে চোখ বন্ধ করে চেতনা জাগ্রত রেখে ঈশ্বরকে ডাকে, শাস্ত্রের দৃষ্টিতে সেই পরিপূর্ণ ভক্তি হল ঈশ্বরকে ডাকা। শ্রী রামকৃষ্ণ পরমহংস স্বয়ং বলেছেন, যে যেমন পারে সে তেমন করেই ঈশ্বরকে ডাকে। ঈশ্বর হৃদয়ের ডাক শোনেন, বাহ্য আচরণে নয়। তুলসীদাস বলেছিলেন, সৎ মন থেকে উচ্চারিত এক রাম নাম হাজার রাম নামের জপের সমান। এমনকি রবীন্দ্রনাথ ঠাকুরও লিখেছিলেন, ভগবান মন্দিরে নয়, হৃদয়ের দ্বারে দাঁড়িয়ে থাকে। আধুনিক মনোবিজ্ঞানের গবেষণাও বলছে, নিদ্রার ঠিক আগের মুহূর্তে মস্তিষ্কের তরঙ্গ ধীর হয়। সেই সময় মনে উচ্চারিত কোনো শব্দ বা কোনো ভাব সহজে অবচেতনে প্রবেশ করে।
এই সময় জপ হলে তা গভীরে পৌঁছায়। আর তাই অনেক সাধক বলেন, শুয়ে শুয়ে জপও শক্তিশালী হতে পারে যদি মন সেই মুহূর্তে সদা জাগ্রত থাকে। তবে বন্ধুরা, শাস্ত্রের নিয়মেরও বিশেষ কিছু গুরুত্ব রয়েছে। জপ করার শ্রেষ্ঠ ভঙ্গি হল পদ্মাসন বা স্থির বসা ভঙ্গি, যেখানে মন সংযত থাকে, চিত্ত একাগ্র হয়। যদাসনে স্থিত জপি। জপ বসে করাই শ্রেয়, কারণ এতে ধ্যান সহজ হয়। কিন্তু এ নিয়ম শুধুই অলসতা দমনের জন্য। যখন শরীর সক্ষম তখন শুয়ে জপ করা অলসতা হয়ে দাঁড়ায়। সেই ক্ষেত্রে জপ ফলহীন হয়, বরং কম ফল হতে পারে। কিন্তু যখন আপনি রোগে, ক্লান্তিতে বা গভীর নিদ্রার প্রান্তে, তখন শুয়ে জপই আপনার সবচেয়ে সুন্দর পূজা। সেই সময় হৃদয়ের আন্তরিকতাই প্রধান হয়ে দাঁড়ায়। ভক্ত প্রহ্লাদ তার কিশোর বয়সে ভয়ঙ্কর অসহায় অবস্থায় নিজের নিঃশব্দ হৃদয়ের ভেতর থেকে নারায়ণ ডাক দিয়েছিলেন। তিনি কি পূজার আসনে বসেছিলেন তখন? না বন্ধুরা, তিনি তো পিতা হিরণ্যকশিপুর গালিগালাজ, হুমকি আর অত্যাচারের মাঝে থেকেও নাম স্মরণ করেছেন। তবুও ঈশ্বর তাকে বুকে টেনে নিয়েছেন। সন্ত মীরা গভীর রাতে বিছানায় শুয়ে চোখ বন্ধ করে বলতেন, মীরা তো গিরিধর গোপাল দুসরা না কই। তিনি কখনো নাচতেন, কখনো চোখের জলে ভিজতেন। শরীর নয়, মনই তার জপমালার টানা ছিল। বন্ধুরা, শেষে একটাই কথা বলতে চাই, ঈশ্বর কখনোই আপনার দেহভঙ্গিতে রুষ্ট হন না, তিনি রুষ্ট হন আপনার হৃদয়ের শিথিলতায়। আপনি শুয়ে থাকুন, কিন্তু আপনার মন জেগে থাকুক। আপনি ক্লান্ত হন, কিন্তু হৃদয় যেন ভালোবাসায় ভরে থাকে। তবেই আপনার শুয়ে জপও একদিন আপনাকে জাগ্রত করে তুলবে। জপ কখনো বৃথা যায় না, কারণ প্রতিটি নাম, প্রতিটি ডাক মহাশূন্যে এক ধ্বনি হয়ে প্রতিধ্বনিত হয় ঈশ্বরের কানে। এটাই মূল কথা। বন্ধুরা, আপনার যদি এই ভাবনাগুলো ভালো লেগে থাকে, যদি হৃদয়ের মধ্যে কোনো কিছু নাড়া দিয়েছে, তাহলেই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, শেয়ার করুন আপনার প্রিয়জনদের সঙ্গে, আর কমেন্টে লিখুন আপনি কিভাবে জপ করেন, কখন করেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।